প্রচন্ড গরমের পর মিলেছে স্বস্তির বৃষ্টি। আর এখন চারিদিকে প্রচুর ঠান্ডা পড়েছে। সবাই এত গরমে ভালো মন্দ খেতে পারছিল না, তাই এই ঠান্ডায় আমরা রোস্ট পোলাও রান্না করে খেতে চাই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে রোস্ট পোলাও কিভাবে রান্না করা যায়। আজকের রেসিপি কোনো প্রকার প্যাকেট মশলা ছাড়া ঘরে বাটাবাটি করে বাটা মশলা দিয়ে রোস্ট রান্না করেছি, যেটার কালারটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে এবং খেতেও ভীষণ মজার হয়েছিল। তো কোনো প্রকার প্যাকেট মশলার ঝামেলা ছাড়াই কিভাবে রোস্ট রান্না করবে সেই পদ্ধতি চলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি আর এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে চিকেনটাকে ভেজে নেব। আর এখানে আমি দুটো পাকিস্তানি কক মুরগি নিচ্ছি ছোট সাইজের, আর সেই মুরগিটাই আমি ছোট ছোট একটু পিস করে কেটে নিচ্ছি। প্রথমে তেলের ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হালকা হলুদের গুঁড়ো দিচ্ছি। এতে করে যে কোনো কড়াই এই মাংসটা ভাজা যাবে, মাংসটা লেগে যাবে না এবং তেল ছিটকে উঠবে না। আর এই তো দেখতেই পাচ্ছ ছোট ছোট একটু পিস করে নিচ্ছি, যেহেতু ঘরোয়াভাবে ঘরোয়াভাবে রান্না করে খাবো, কোনো মেহমান ছাড়া নিজেরাই রান্না করলে এরকম ছোট ছোট পিস করলেই খেতে ভালো লাগে। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে ওই পর্যায়ে মাংসগুলো দিয়ে দেব। তো অল্প অল্প মাংস দিয়ে এভাবে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে হাই না, মিডিয়াম হাইতে রাখতে হবে। রোস্টের মাংসগুলোকে খুব বেশি শক্ত করে ভাজা যাবে না, এভাবে হালকা একটু কালার করে ভেজে নিলেই হবে। এতে করে এই মাংসটা সফট থাকবে, খেতে ভালো লাগবে, বাচ্চারাও খুব আরাম করে খেতে পারবে। অনেকে রোস্ট ভাজতে ভাজতে একেবারে শক্ত করে ফেলে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগে না। তো এই তো আমার উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হয়ে গিয়েছে। এভাবে সবগুলো রোস্টের মাংস আমি ভেজে নেব। তো প্রথম বেজ ভাজার পর দ্বিতীয় বেজ দিয়ে দিচ্ছি। তো একসাথে অনেকগুলো কিন্তু দেওয়া যাবে না, যেহেতু তেলের পরিমাণ কম। তো একই তেল দিয়ে কিন্তু আমি মাংস ভাজবো এবং রান্না করব। এই তো মাংসগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। সেই একই তেলের ভিতরে এবার দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে গোল্ডেন করে ভেজে নেব, মানে বেরেস্তা যেরকম ভাজে ওরকম করে নেব। এই তো লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখান থেকে তিনের দুই অংশ তুলে রেখে দেবো আর এক অংশের ভিতরে এবার রান্নাটা করে নেব। এবার প্রথমে আমি এখানে বাটা মশলাগুলো অ্যাড করেছি। এখানে বাদাম, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, শাহি জিরা, রাঁধুনি এবং গোলমরিচ সব কিছু দিয়ে ব্লেন্ডার ব্লেন্ডারে একটা পেস্ট করে নিচ্ছি। আর সেখান থেকে আমি দুই তিন চামচের মতো পেস্ট দিয়ে দিছি।
পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ করে, অল্প একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এখানে টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন, আর কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায় মশলাটা। আর এই টক দইটা আমার ঘরে তৈরি। এবার দিয়ে দিচ্ছি গোটা মশলা, দারুচিনি এবং এলাচের গোটা দুই তিনটা করে। আর এখানে আমি দেড় চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে রোস্টের কালারটা খুব সুন্দর আসবে। এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করছি না, মরিচের গুঁড়ো ব্যবহার করার পরে কিন্তু কালারটা সুন্দর আসবে। এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, আর দিয়ে দিচ্ছি সয়া সস অল্প করে, আর দুই চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এখানে দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট। টেস্টি সল্টটা দেওয়ার কারণে রোস্টের মশলাটা খেতে বেশি ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ আর একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। যে যে মশলাগুলো দিচ্ছি হাতের কাছে থাকলে দেবে, আর কোনোটা কম বেশি থাকলে সেটাও স্কিপ করলে কোনো সমস্যা নেই। আর এক চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি, এতে করে রোস্টের মশলাটা খেতে ভালো লাগবে। সবগুলো দিয়ে এভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানো যখন হয়ে গিয়েছে, উপর থেকে যখন তেলটা ছেড়ে দিছে, ওই পর্যায়ে সেই ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো দুই এক মিনিট কষিয়ে নিলেই হবে। তো সবগুলো মশলা ঠিকঠাক হয়েছে দেখতেই পাচ্ছ। এ পর্যায়ে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি দুধ। আর এই দুধটা দেওয়ার কারণে এই রোস্টটা খেতে বেশি ভালো লাগবে, আর কালারটাও একদম পারফেক্ট এসেছে দুধটা দেওয়ার পর। তো এবার দিয়ে দিচ্ছি আরও কিছু পানি সিদ্ধ হওয়ার জন্য। সবগুলো দিয়ে এবার ভালোভাবে মিক্স করে একটু বলক তুলে নেব। আর যে পরিমাণ পানি দিচ্ছি এই পানিতেই কিন্তু এই রোস্টটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটা হয়ে যাবে। তো মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার চান্স থাকে। তো এই পর্যায়ে মাংসের মশলাগুলো সব ঘন হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছ, ঝোলটাও গাঢ় হয়ে গিয়েছে। এবার আমি দুই চামচের মতো ঘি উপর থেকে দিয়ে দেব, এতে করে এই রোস্টটা আরও খেতে বেশি ভালো লাগবে। আর পেঁয়াজের বেরেস্তাটা উপর থেকে দিয়ে দুই মিনিট চুলায় রেখে এবার এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর একটা পরিবেশন প্লেটে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেবো আসলে এটা কতটা সুন্দর হয়েছে। তো হালকা একটু ঝোল ঝোল আমি রেখেছি, এতে করে পোলাওর সাথে এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো কেউ চাইলে এটাকে জাল করে আরও একটা গাঢ় করে নিতে পারবে।
এই তো রান্নাটা শেষ। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে। এবার পোলাওটা রান্না করব। একদম ঝরঝরে সাদা পোলাও সিম্পলভাবে রান্না করব। প্রথমে চুলায় বড় একটা পাতিল বসিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার আমি গোল্ডেন করে ভেজে নেব। তো তেলটা কিন্তু ছাপিয়ে দিচ্ছে, এই জন্য এলোমেলো করছে। তো পেঁয়াজটা এভাবে একটু নেড়ে চেড়ে গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে পোলার চাল দিয়ে দেবো দুই কাপ, মানে দুই পট। দুই পট চাল আমি আগে থেকেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার সে পানিটা ছেঁকে চালটাকে দিয়ে দিছি। আর চালটাকে এভাবে ভালোভাবে একটু ভেজে নেব। এর সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আর একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। এতে করে এই পোলাও থেকে একটা সুঘ্রাণ আসবে, যার জন্য খেতে ভালো লাগবে। চালটা ভাজতে হবে এমন পর্যায়ে যখন চালটা ভাজতে ভাজতে হালকা হয়ে যাবে, ওই পর্যায়ে গরম পানি অ্যাড করতে হবে। আর পানির পরিমাপটা আমি তোমাদের বলে দিচ্ছি, দুই পট চালের জন্য চার পট পানি নিলেই হবে। তবে আন্দাজ মতো কেউ না দিতে চাইলে পানিটা একটু মেপে দিলেই হবে। চালের উপরে চার আঙ্গুল পরিমাণ পানি দিলেই কিন্তু পোলাওটা পারফেক্ট ঝরঝরে হবে। আর এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি তরল দুধ। এতে করে পোলাওটা ঝরঝরে হবে এবং খেতেও ভালো লাগবে। যেহেতু দুধ দিচ্ছি ওই পরিমাণ বুঝে পানিটা একটু কমিয়ে দিতে হবে। এখানে সাড়ে তিন কাপ পানি দেবো আর দুধ দিচ্ছি হাফ কাপ, টোটাল চার কাপ পানি দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে বলক তুলে নেব। আর এখানে চেষ্টা করবে অবশ্যই গরম পানি দিয়ে পোলাওটা করতে। পোলাওটা কিন্তু গরম পানি দিয়ে করলে সুন্দর হয়। আর লবণটা চেক করে নিচ্ছি, এ পর্যায়ে লবণটা ঠিকঠাক থাকলেই হবে। তো আমার লবণটা একদম পারফেক্ট। আর এখানে দিয়ে দিচ্ছি এক চিলতা লব লেবুর রস। এতে করে এই পোলাওটা সাদা হবে এবং ঝরঝরে হবে। পানিটা অনেকটাই টেনে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। দশ মিনিট পর আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। পানিটা টেনে একেবারে পোলাওটা ঝরঝরে হয়ে গিয়েছে আর পোলাওটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু ঘি, একটু সব কিছু দিয়ে আবারও দশ মিনিট একটু দমে রেখে দেব।
তো কাঁচামরিচটা এবার উলট পালট করে নিচে দিয়ে দিয়েছি, এতে করে কাঁচামরিচের একটা সুঘ্রাণ আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কেওড়া জল, এতে করে পোলাও থেকে একটা দারুণ ঘ্রাণ আসবে। আর দুই তিন চামচের মতো ঘি এরকম উপর থেকে দিয়ে দিলে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে, যার কারণে পোলাওটা খেতে বেশি ভালো লাগবে। এবার উপর থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট দমে রেখে দেবো। আর দশ মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পেয়েছো পোলাওটা কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এটা তোমাদের একটু উপর থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পারফেক্টভাবে এটা ফুটেও গিয়েছে। এবার গরম গরম রোস্ট পোলাও পরিবেশনের পালা। এরকম এক প্লেট পোলাও আর এক পিস রোস্ট হলে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। আর এরকম ঠান্ডার দিনে রোস্ট পোলাও খেতে ভীষণ ভালো লাগে, ছোটো বড় সকলেই পছন্দ করবে। তো একবার হলেও এভাবে রোস্ট পোলাও ট্রাই করে দেখবে। প্রচুর বৃষ্টি হচ্ছে চারিদিকে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব, আর এই ঠান্ডা ভাবে এসব খাবার খেতে ভালো লাগে। অনেক দিন রান্নাঘরে ভালো মন্দ রান্না হচ্ছিল না গরমে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।